মাঝে মধ্যে সামান্য কাজও অনেক বেশি প্যারা দিয়ে থাকে। ঠিক এই সেটটি দিয়েছে, সেটি হলো Tecno Pop 5 Lite FRP bypass করতে গিয়ে বারবার বারবার দিচ্ছি, ইউএসবি এক একবার এক এক রকম করছে। পরবর্তীতে আসলে সর্বশেষ প্রায় 2 ঘন্টা যাবৎ চেষ্টার পরে সফল হলাম। আসলে সমস্যা হলো ইউএসবি পোর্টে, চার্জিং যে পোর্টটি রয়েছে এই পোর্টে সমস্যা। এই পোর্টের কারণে ইউএসবি মিসিং হচ্ছে বারবার। এগুলো অনেক সময় কাস্টমার এই খুলতে দেয় না মোবাইল। দেখা গেল যে আমাদের কাছে আসে ফ্লাশ করার জন্য, ফরম্যাট দেওয়ার জন্য। তো অনেক সময় দেখা যায় মোবাইল খোলা লাগে, কারণ চার্জিং পোর্টে অনেক সময় সমস্যা থাকে। আর বাইপাস করতে গেলে অনেক সময় প্রয়োজন হয়, বিভিন্ন ভিডিও টিউটোরিয়াল দেখতে হয়, অনেক ঝামেলা পোহাইতে হয়। আর যেহেতু ইউএমটি বক্স রয়েছে, একদম ইজিভাবে কোনো কিছুই পরিবর্তন করা লাগে না। ইউএমটি 2 যেটা রয়েছে টুলস, সেটা দিয়ে একদম শুধু ইজিভাবে FRP রিসেট দিলেই, FRP রিসেট FRP দিলেই একদম সহজে আনলক হয়ে যায়, কোনো সমস্যা হয় না। কিন্তু যখন নাকি এ ধরনের প্রবলেম হয় তখন কাস্টমারকে বোঝানো যায় না। কাস্টমার বলে আমার সেট কেন খোলা লাগবে। আসলে অনেক সময় কাস্টমার অনেক ব্যবহার, অনেকদিন ব্যবহারের ফলে হয় কি, এই চার্জিং পোর্টগুলো প্রবলেম হয়ে যায়। চার্জিং পোর্টে প্রবলেম হওয়ার কারণে অনেক সময় ইউএসবি ঠিকমতো পায় না। তো বারবার ইউএসবি দেওয়ার পরেও সর্বশেষ ফাইন্ড আউট হলো যে এটার ইউএসবি পোর্টের সমস্যা। পরে আমি খুললাম, খোলার পরে যখন নাকি ইউএসবি পোর্টটি দেখলাম যে লুজ কানেকশন রয়েছে, পরে ঝালাই করে দিলাম, বাস রিপেয়ার করে দিলাম, সাথে সাথে ইউএসবি পেয়ে গেল। 1 মিনিটও লাগলো না, কাজটি হয়ে গেল। এজন্য বিশেষ করে কাস্টমার ভাইদের উদ্দেশ্যে বলা এবং টেকনিশিয়ান ভাইদের উদ্দেশ্যে বলা, ইউএসবি যখন বারবার মিস করছে দেখছেন, তাহলে অবশ্যই অবশ্যই ইউএসবি পোর্টটি দেখবেন, কাস্টমারের সাথে কথা বলে নেবেন এবং ইউএসবি পোর্টটি দেখবেন যে এই যে সাকসেস হয়ে গেছে, একদম ইজিভাবে, 1 মিনিটও লাগে নাই, প্রায় 30 সেকেন্ডে বলতে পারেন, 30 সেকেন্ডের ভিতরে কাজ শেষ। কিন্তু 2 ঘন্টা ভরা, 2 ঘন্টা যাবৎ এটা কষ্ট দিচ্ছে। অন্য কাজ করছি, ফাঁকে ফাঁকে এটাকেও দেখছিলাম। পরবর্তীতে সর্বশেষ একটা সমস্যা বের হলো, ইউএসবি পোর্টের সমস্যা, চার্জিং বেসের সমস্যা। এই কাজটি এই টুলসটা দিয়ে, এই ইউএমটি টুলস এটা দিয়ে UMT MT2 যেটা রয়েছে, এই UMT MT2 একদম ইজিভাবে করতে পারেন। শুধুমাত্র FRP reset দিবেন, কাজটি হয়ে যাবে ইনশাআল্লাহ।